হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে বেসিক্যালি লাইভে আসার কারণ, আমি আমার একটা নতুন যে চ্যানেলটা আপনারা দেখছেন বা আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই কথাগুলো শুনতে পাচ্ছেন কিনা, আমাকে দেখতে পাচ্ছেন কিনা, আমার ভয়েসটা ঠিক মতো পাচ্ছেন কিনা, বা আপনি তুমি দুষ্টুমি করছো কেন?
বসে যাব।
আমার মেয়েকে নিয়ে আজকে আমি সময় কাটাচ্ছি, কথা করো না।
Go go go.
এই হচ্ছে আমার মেয়ে ইয়াসিরা খন্দকার পিউলি। পাপি, তোমাকে অনেকে দেখছে, একটু কথা বলো তো।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা?
বলো আমার যে আমার পাপা ইউটিউব চ্যানেল আছে, আপনারা দেখেন, আপনাদের যে সাপোর্ট ভালোবাসা অনেক পেয়েছি, এগুলো বলো। বলো, বলতে হয় তোমাকে অনেকে দেখছে, বলো আমাকে যে যে দেখছেন চাচুদের আমাকে, হ্যাঁ বলো সবাই
আমাকে যে যে দেখছে আমাকে যে যে দেখছেন তারা ভিডিওটিকে লাইক করবেন।
ভালো করে বলো, শুনতে পাচ্ছে না।
আমাকে যারা যারা দেখছেন তারা এই ভিডিওটিতে লাইক করবেন।
যাই হোক, এখন আমি আর আমার মেয়ের দুষ্টুমি, এই ও মাই গড, লাইভে এই আমি একটু কথা বলি, লাইভে ফার্স্ট আমার লাইফে লাইভে আসাই ইউটিউব থেকে। যাই হোক, আপনারা যদি আমাকে শুনতে পান, দেখতে পান, একটু কথা বলবেন। পাপি, তোমার জন্য তো আমি প্রবলেম হয়ে যাবে। জাস্ট এ মিনিট, আম্মু আসো, ড্রয়িং রুমে আসো। সরি আম্মু, আমার মেয়ের কাণ্ড দেখাবো তাই? ওকে, তাই দেখাবো। আম্মু সামনে লাইটটা দিয়ে দাও তো মা। আমার মেয়ের কাণ্ডগুলো দেখেন, আমার মেয়ের কাণ্ড দেখেন। প্রচন্ড বৃষ্টি ছিল, এই জন্য সব বাসার কাগজ কাপড় যাই হোক এগুলো সবই। পাপি তুমি এখানে আসো। না তুমি কথা বলো, গল্প করবা? উফ, কাশি হচ্ছে কেন মা? কথা গল্প করবা? বলো আমার ভিডিও কে কে দেখছেন, তুমি একটা গল্প বলো তো।
এক দেশে একটা শিয়াল ছিল, সেই শিয়ালটা একদিন মরে গেল। গল্পটা শেষ।
তুমি তো ফানি ভিডিও পাপার মতো ফানি তৈরি করতে চাও, একটা ফানি একটা গল্প বলে দাও তো তোমাকে যারা যারা দেখছে।
এক দেশে একটা রাজা ছিল।
হ্যালো এভরিওয়ান, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আমার আমার মেয়েকে, আমরা আজকে লাইভে আসছি হঠাৎ, কারণ আপনাদের সঙ্গে একটু আমি শেয়ার করি। ওর চাচির সঙ্গে ওর আম্মু, পিউলির আম্মু আর কি, ওর আম্মু পিউলির আম্মু একটু সিক, জাস্ট এই জন্য আর কি ওর আম্মু ওর চাচি আম্মার সঙ্গে আর কি একটু বাইরে গেছে।
এক ডক্টরের সঙ্গে কথা বলতে গেছে, কাউন্সিলিং করতে গেছে আর কি। সেই জন্য আমার মেয়ে আমার কাছে আজকে বন্দি। আমার মেয়ে আজকে আমি বেরোতেও পারছি না, কোনো কন্টেন্টও তৈরি করতে পারছি না, এখন অনেক দুষ্টুমি করছে। আচ্ছা পিউলি, তুমি একটা একটা ই দেখাও তো মা। আর তোমাকে দেখছে, তোমাকে অনেকে দেখবে, তোমাকে দেখছে, তোমাকে সবাই বলছে কিউট কিউট বলছে। তুমি সামনে দাঁড়াও, তুমি একটা কিছু বলো। এইখানে কাছে আসো, কাছে আসো, কাছে আসো। Just a minute guys. এই যে আমার নানুর বাসা থেকে এই যে কালকে এই আমগুলো আনা হয়েছিল, আমার মেয়ে এইগুলো না দুষ্টুমি করছে, খেলা করছে। পিউলি, সবাই পচা বলবে মা।
এই আমটা আমি ভিডিও করার পর খাবো। এই দেখো, এই আমটা পুরো লাল টুকটুকে, এই আমটা খাবো।
সরি, তুই আমটা খাবা? তাই যে তোমাকে যারা যারা দেখছে সবাইকে বলে দাও যে আপনারা কে কে আম খেতে চান আমার সঙ্গে ওইখানে দাঁড়াও মা।
এই আম তারা আমাকে তাড়াতাড়ি আমাদের বাসায় চলে আসে। নিচেও এইগুলো অনেক আছে। এই দেখো বাবা,
হ্যাঁ থাক থাক, এই আবার আবার ইয়ে হয়ে যাবে। গাইজ, আমি তুমি বাসায় রুমে ঢোকো, তুমি পচা করো না মা, তোমাকে দেখছো তো অনেকে পচা করো। এখন আমি আপনাদের সঙ্গে কথা বলবো। আম্মু দুষ্টুমি করো না মা, সবাই পচা বলবে। কই তোমার ফোন কই? তোমার ফোন দেখো, তোমার ফোন দেখো। তুমি বলো আমি আর পাপার সঙ্গে এখন দুষ্টুমি করবো না, পাপা আপনার সঙ্গে কিছু কথা বলবে।
আমি এখন পাপার সাথে দুষ্টুমি,
এই বুকের বুকের বুকে এখানে এসে কথা বলো।
আমি এখন পাপার সাথে দুষ্টুমি করবো না, আপনারা পাপার সাথে এখন কথা বলবো। এটা নিব।
আল্লাহ, এটা নিবে? তা তুমি একটা গান শোনাও তো, তুমি একটা গান শোনাও তো এখানে, বলো একটা গান শোনাও।
বাবা,
এটা বললে হয়? এখন আপনাদের সঙ্গে আমি আরেকটা বিষয়,
যদি বলবো কি যে এই দেখেন
ও মাই গড,
দেখেন বলবেন কি
আমাকে দেখাই দিচ্ছে যে পাপা তুমি, আচ্ছা আচ্ছা বলছি না বলছি না বলছি না, হাত দিও না, নেমে আসো। আমাকে এটা দাও তোমার একটু একটু পাপা বলছি যে আমাকে একটু এইটা খাই, পানি বা এটা দাও, লেবু।
বাবা বাবা, আমি তোমার জন্য এই জুসটা একটু আগে বানিয়েছি।
আমার জন্য জুস বানিয়েছো? তা তুমি এত দুষ্টুমি করলে সবাই তো আমাকে বকা দেবে, বলবে যে আপনি লাইভে এসে এরকম করছেন, পিউলিও কোনো কথা বলছে না, আমিও কোনো কথা বলছি না। তুমি নাও। আমি খুব যন্ত্রণায় আছি, ওর আম্মুও নাই, ওর চাচি আম্মা নাই, অ্যাটলিস্ট ওর বোন নাই, ওর কাজিন। আমি খুব যন্ত্রণায়, এখন আমি খুব বন্দি হিসাবে আছি। আপনাদের কাছে যদি কোনো কোনো সলিউশন মেসেজ থাকে তাহলে আমাকে বলেন যে আমি পিউলিকে নিয়ে কিভাবে বেরোবো এখন। আর খুবই দুষ্টুমি করছে। না মা খাও, আমাকে পানি দাও।
ওইটা না, আমি তো চামচ আছে, এটা চামচ দিয়ে খাই মা।
তোমার জন্য চামচ দিয়ে?
আচ্ছা আমি তাহলে কি পরে লাইভ আসবো? হুম ওকে,
না, আগে তুমি এগুলো খাও, লাইক করো। কামড়াই দাও এগুলোকে, খালি খালি চামচ রেখে চা করে পর করে
উফ হুম ওকে।
একটু পানি খাও,
Oh my god, extremely sorry guys, আমি আপনাদের সঙ্গে কিছু সময় পর আবার লাইভে আসবো। Thank you, একটু মজা করলাম আপনাদের সঙ্গে, অ্যাটলিস্ট পরিচিত হলাম। আমার ইউটিউব নতুন channel K H Pavel official, আমি নতুন আর কি, ছোটোখাটো একজন ইউটিউবার, চেষ্টা করতেছি আর কি আপনাদের ভালোবাসা আর আপনাদের সাপোর্ট যদি আমি পাই, আলহামদুলিল্লাহ আমি আরও সুন্দর সুন্দর কন্টেন্ট আপনাদের দিতে পারবো। যে যেখান থেকে দেখছেন, ও আমু বলে দাও,
তারপর যেন সেখান থেকে লাইভ করা শুরু করবে।
তুমি যেভাবে কাঁপাচ্ছ আমার হাত কাঁপতেছে, ক্যামেরাটা ভালো না, ডিভাইসে পচা বলবে কিন্তু তোমাকে সবাই। তাহলে বলো আমি এখন রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ, সবাইকে বলে দাও।
এখন আমরা রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ, গুড নাইট। কালকে আবার দেখা হচ্ছে।
কালকে আবার দেখা হচ্ছে তাই বলছে। Thank you, thank you so much, আপনাদের কষ্ট দিলাম এত সময়। যারা যারা আমার লাইভটি ধৈর্য সহকারে দেখছেন বা দেখবেন, সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল,
এই দেখো আমার হাত বাবু, সবাইকে দেখাই যে আমার হাত বাবুটা।
সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আর আর একটা কথা না বললে নয় মা, বলো বলো।
দেখো এই দেখো আমার হাত বাবুটা।
আর একটা কথা বলি, সেই কথাটা হচ্ছে আপনারা আমাকে যারা ভালোবেসেছেন, আমার ফানি কন্টেন্টগুলো দেখছেন বা দেখেন, আমি আরও ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আমার মেয়ে প্রচণ্ড দুষ্টুমি করছে, ঠিক আছে, আপনার সঙ্গে আবার কথা হবে, দেখা হবে।
এই দেখো আমি ভিডিও করছি।
উফ
তারপর এটা কি কি করবো?
জিমা, আমি অফ করে দিলাম।